নমস্কার বন্ধুরা, welcome to our channel My Vlogs Payel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হয়েছে রবিবার, আজকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। এখন বাজে দুপুর 11:30টা। সবে স্নান, সবে না, স্নান করে আয়া পড়ছি, অনেকটা টাইম হয়ে গেছে, বাট আমি ভিডিও করছি না, এটা আমার ফল্ট। তো এখন আমি আমার ভিডিও শুরু করতেছি। আজকে একটু রবিবার দিকে একটু লেট হয়ে গেছে গা, তো এখন স্নান শেষ, পূজা সানা আমি মিল্লা দিছি, দুইজনে মিল্লা পূজা দিলাম, দিয়া তো এখন আইছি। তো একটু চা খাই রেস্ট করলাম কইরা, কারণ কি প্রচণ্ড গরম, গরমের মধ্যে যদি একটু রেস্ট নিয়ে কাজ না করি তাইলে হয়তো বা আমি স্ট্রোক কইরালাম এলিগা আর কি। তো এখন আমি গিয়া রান্না বসাই আইছি, মানে ডাল আর ভাত। আজকে বেশি কিছু করতাম না, কারণ কি প্রচণ্ড গরমে খাওয়ানটা ঠিক তেমন খাইতে চায় না, আর জিনিস নষ্ট হয়। তো জিনিস নষ্ট করে তো আর লাভ নাই না, কম কম রান্না করুম, যতটুকু লাগে অতটুকুই চলবো। তো আর ভাতটাও না থাকে না বেশিক্ষণ। এখন ভাত রান্না করতেছি, তো সন্ধ্যার পরে গিয়ে দেখুম কি ভাত নষ্ট হয়ে গেছে। তো এই লিগে একটু ভাবলাম যে কম কম করেই রান্না করি। তো এখন ডাল ভাত বসাইছি, আর সব কাজ মোটামুটি কমপ্লিট। রান্না করলে খাইলে পুরা complete, course complete হয়ে যাবে, মানে আজকের দিনের লেগা। আবার হইব রাত্রিবেলা। তো এখন চলো, ওই দেখো সিঁদুর টিঁদুর পরছি না, তো আগে সিঁদুর পইরা নিই, তারপরে এসে গিয়ে বাদ বাকি কাজ। ব্যাস হয়ে গেল। গরমে আর কিছু দিতে ইচ্ছা করে না, মানে এত গরম। তো গরমের মধ্যে তো একটু হালকা হালকা ফুলকা থাকলেই ভালো। আর চুল আজকে শ্যাম্পু করছি, যার কারণে চুল খোলা আছে। তো এখন চলো যাই, আগে দেখি।
এদিকে সানা টিভি দেখছে, দেখো, সানার কোনো কাজ নাই আর।
তো এখানে এখন আনা হয়েছে টিফিন। অনেকটা দেরি হয়ে গেছে গা, তো রান্না হইব কখন, খাওয়া হইব কখন, এলিগা আমি ভাবলাম যে একটু টিফিন আনতে। তো টিফিন আনা হয়েছে, এখন দেখো সবাইরে দেওয়া হয়েছে। প্রচণ্ড গরম, তারপরে একটু সাজুগুজু করছি, দেখছো, দেখতাছো তোমরা। আমি করছি না, আমার মায়া আমারে কইরা দিছে, মানে সানা কইরা দিছে। তো আমি অ্যাকচুয়ালি সাজুগুজু করি না, আবার করিও, যখন মুড হয় তখনই করি, যখন হয় না তো করি না, এই আর কি। তো চলো এখন গাছে জল দিই, গাছটি তো শুকাইয়া মরে গেছে জানি। আমরা ঘরে ছায়াতেই থাকতে পারি না মানুষরা, আর গাছ এই সারাদিন রোদ্রে, ভাবো কেমনে থাকবো তারা।
তো এদিকে দেখো এখন আমার ফুল গাছটি মানে খুবই যত্ন করতেছি, কিন্তু যত্ন অনুযায়ী এমন বাইরা উঠতেছে না। তো কইলের জলও দিতেছি, জল কন্টিনিউয়াস টাইম টু টাইম দিতেছি, তারপরও গাছটি মানে একটু মানে কেমন জানি হয়ে রয়েছে। তো কেলেগা হইতেছে। আর এদিকে দেখো পদ্ম ফুলের গাছটি, দুইটা গাছ ভালোই হয়েছিল, কিন্তু এখন আর বড় হইতাছে না। তো কি করতাম তুমি? তো এখানে দেখো আবহাওয়াটা কত সুন্দর লাগতেছে, মনে হয় যেমন বৃষ্টি, বা আসলে না, এটা ঠান্ডা ঠান্ডা বিকাল পইরা আইছে, তো সূর্যও গেছে গা, তো এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভাব। তো দুঃখের বিষয়, আমি টাইম স্পেন্ড করতে পারতাম না, কারণ আমার এদিকে সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যাবাতি দিতে।